ভাইরা না এটা?
ও মাগো,
এ ভাইরা, কি হয়েছে কি হয়েছে?
বাইরা বুকের ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ বাইরা,
বুকের ব্যথা?
হ বাইরা,
বড়ি টড়ি খাইছেন বুকের ব্যথা?
অনেক করে খাইছি বাইরা, ভালো হয় না।
কি কোন ভাইরা, আমার তো মনে হচ্ছে যে আপনার গ্যাস্ট্রিকের ব্যথা।
হ বাইরা, হ বাইরা, গ্যাস্ট্রিকের ব্যথা হতে পারে।
তাহলে ভাইরা আমি একটা বড়ির নাম কই আর কিভাবে খাইতে হবে সেটাও বলি।
আচ্ছা বলেন বাইরা।
তাহলে বলি আমরা, তাহলে চলেন আমরা তাহলে একটু গানে গানে শুনি, চলেন।
আচ্ছা বলেন। আচ্ছা বলেন। আচ্ছা,
এসকে ফেরলো সেকটিলে আছে প্রতিকার ভাইরা রে। এসকে ফেরলো সেকটিলে আছে প্রতিকার, আর নিয়ম করে খাওয়ার আগে খাইলে উপকার। হাইরে নিয়ম করে খাওয়ার আগে খাইলে উপকার রে। হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে।
মাথা ব্যথা। ও মা গো,
এ
এ ভাইরা, খালি কি মাথা ব্যথাই না বমি বমি ভাবও আছে?
বমি বমি বাবু বাইরা,
এ ভাইরা, এ কি হয়েছে আবার?
বাইরা মাথা ব্যথা।
মাথার ব্যথা?
হ বাইরা,
আবার মাথার ব্যথা শুনেছে?
হ বাইরা,
হায় হায় রে, এই লোকটা নিয়ে তো বড় টেনশনে আছে রে ভাইরা।
ও বাইরা,
ভাই টেনশন করেন না, আপনার মাথার ব্যথার ঔষধ দেবো, বুঝছেন?
বাইরা। আচ্ছা যান তাহলে বাইরা, চালু করে, মাথা ব্যথা সহ্য হইতেছে না।
তাহলে চলেন আমরা গানে গানে শুনি, চলেন।
আচ্ছা বলেন।
মাথা ব্যথায় টেনশন কেন প্রাণের ভাইরা রে, মাথা ব্যথায় টেনশন কেন প্রাণের ভাইরা রে, তোমার মাথা ব্যথা দূর হইবে টাফনিল খাইলে পরে, মাথা ব্যথা দূর হইবে টাফনিল খাইলে পরে রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে।
এ ভাইরা তো টেনশন টেনশন মনে হচ্ছে।
ও বাইরা,
এ ভাইরা, ভাই টেনশন করেন কে?
বাইরা টেনশন আমি এমনি করি বাইরা, আমার মনে হয় ক্যান্সার হয়ে গেছে বাইরা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি কয় কি কয়
ও বাইরা,
ভাইরা কি কয়? এই জন্য কই তো লোকটা টেনশনে টেনশন শুকিয়ে গেছে।
ও ও বাইরা, টেনশন করতে হয়
ভাইরা টেনশন করেন না, আমাদের বাংলাদেশে বর্তমানে উন্নত মানের ক্যান্সার ওষুধ তৈরি হয়।
তাই নাকি বাইরা?
হ্যাঁ জানেন সেটা?
না তো বাইরা জানি না।
জানেন না?
না বাইরা।
তাহলে চলেন আমরা শুনি গানে গানে, চলেন।
আচ্ছা শুনেন, বলেন। আচ্ছা।
এসকে ফেরন কলজির খ্যাতি দেশ বিদেশে ভাইরা রে, এসকে ফেরন কলজির খ্যাতি দেশ বিদেশে। আরে নাম্বার ওয়ান ক্যান্সার প্রোডাক্ট তৈরি এসকেএফ, হাই রে নাম্বার ওয়ান ক্যান্সার প্রোডাক্ট তৈরি এসকেএফ রে। হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে।
ও ভাইরা, আপনি চলে যাইতেছেন ভাইরা।
কি হয়েছে ভাই আমার, কি হয়েছে?
বুকের ব্যথার কথা বললেন, ওষুধের কথা বললেন, মাথা ব্যথার ওষুধের কথা বললেন, ক্যান্সারের কথা বললেন, কিন্তু এসকেপটা যে কোথায় ভাইরা তা তো আমি চিনি না ভাইরা, একটু বলেন না
হ্যাঁ বলছি, তা বলছি, হ্যাঁ বললাম। এই সরেন সরেন সরেন, এই সরেন, আপনি বাংলাদেশে থাকেন?
ভাইরা, বলেন ভাইরা, মস্কারা করেন না
এসকেএফ বর্তমান বাংলাদেশে উন্নত মানের একটা কোম্পানি, বুঝছেন?
তাই নাকি ভাইরা?
আপনি এটাই চেনেন, আপনি বাংলাদেশে থাকেন না। আপনি
আচ্ছা ভাইরা বলেন, বলেন ভাইরা বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ বলেন।
বলতে চান, শুনতে চান, শুনতে চান? তাহলে আমরা চলেন শুনি, চলেন।
এসকেএফ এর চারটা ফ্যাক্টরি আছে বাংলাদেশে ভাইরা রে। এসকেএফ এর চারটা ফ্যাক্টরি আছে বাংলাদেশে। আরে টঙ্গী, মিরপুর, রূপগঞ্জ, সালনা ভবিষ্যতে আরো হবে। হাই রে মিরপুর, রূপগঞ্জ, সালনা ভবিষ্যতে আরো হবে। হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ভাইরা রে। Thank you, thank you. সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। হ্যাঁ।
অনেক সুন্দর কৌতুক হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ পবিত্র রায় তার দল কৌতুক পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে।